হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ চলে আসলাম শপিং করতে ওয়েস্টফিল্ডে। তো এখানে বাচ্চাদের জন্য জুতাগুলা দেখতেছিলাম, জেডিতে এসেছি। তো প্রথমে আমার ছোটো দুই মেয়ের জন্য জুতাগুলা দেখতেছিলাম, আর পরে এসেছিলাম এই সাইডে আমার ছেলের জন্য জুতা দেখতেছিলাম। তো অনেকগুলা জুতা দেখলাম। আর আসলে বাচ্চাদের জুতাটা কিনা খুবই একটা বিরক্তিকর মনে হয়। ওদের জন্য দেখতে দেখতে হয়তো ডিজাইন পছন্দ হয় না, না হয় সাইজ পছন্দ হয় না, তো না হয় কালার পছন্দ হয় না, একটা না একটা প্রবলেম থাকে। তো বাচ্চাদেরকে চার জোড়া জুতা কিনে দিলাম। আর জেডি থেকে আসলে তিন জোড়া কিনেছিলাম। আর আমার বড় মেয়ের জন্য আমি আর একটা শপ থেকে কিনেছিলাম। ওই জুতাটাও অনেক সুন্দর করে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কোন জুতাটা কিনে নিয়ে আসলাম। তো এই তো অনেকক্ষণ ওয়েস্টফিল্ডে হাঁটাচলা করলাম, আরও টুকিটাকি শপিং ছিল, তো এগুলাও করব। তো প্রথমে ভাবলাম বাচ্চাদেরকে কিছু একটা খাইয়ে তারপরে আবারও শপিং শুরু করব। তো এই তো এখানে এসে দেখি অনেক লম্বা ভিড়। তো এখানে দাঁড়িয়েছিলাম খাবারটা অর্ডার করার জন্য। তো খাবারটা অর্ডার করলাম, করে তারপরে ওয়েটিংয়ে ছিলাম আরও কিছুক্ষণ দাঁড়িয়ে। খাবারটা যখন রেডি হবে তো ওরা ডাকবে, তো তারপরে নিয়ে যাব। আর ওখানে আসলে বসার জায়গাটাই ছিল না, অনেক মানুষ ছিলেন ওখানে, যেহেতু স্কুল হলিডে চলতেছে, সবাই আসলে বাচ্চাদেরকে নিয়ে এসেছে ওখানে। তো আসলে সেজন্য এত ভিড়। তো কি আর করা, এভাবে তোই আর আমাদের চলতে হবে। ভিড় হলে কি হবে, খেতেই তো হবে, বাচ্চাদেরকেও খাওয়াতে হবে। এই তো আমার ছেলে বসে ও দেখতেছিল কোন টেবিলটা খালি হবে আর ও গিয়ে বসবে। তো এই তো খাবারটাও চলে এসেছে, তো আমরা খাবারটাও খেয়ে নিব। আর অনেক বেশি আসলে গরম ছিল, কোনো কিছু খেতে মন চাইতেছিল না। তো বাচ্চাদেরকে বললাম কে কি খাবে, কেউ বলছিল বার্গার খাবে, আর কেউ বলছিল চিকেন উইং খাবে। আর আসলে এই খাবারে খাবারের প্রাইসগুলো ছিল ফোরটি পাউন্ড, এত কম খাবার কিন্তু প্রাইসটা খুবই বেশি ছিল ওখানে। আর ওদের খাবারগুলা আসলে খুবই মজা, খেতে খুবই ভালো লাগে, সেজন্য আসলে এত এক্সপেন্সিভ। তো সবাই তো এখানে এসে খায়, সেজন্য আসলে ওদের খাবারের প্রাইসটাও বেশি থাকে সব সময়। কিন্তু আমার কাছে মনে হয় আসলে বেশি প্রাইসটা ছিল। তো কি আর করা, এখানে তো আর এইভাবে খাবারের প্রাইসটাই হয়। তো এই তো শপিংটা শেষ করে ঘরে চলে এসেছি। আর এই ছিল আমার আজকের টুকিটাকি শপিং। আমার বড় মেয়ের জন্য কিছু টপ নিয়ে আসলাম ওদের, ওকে গরমের সময় পাতলা পাতলা এই ধরনের আসলে টপগুলা বাচ্চারা পরলে ওরা আসলে কমফোর্টেবল ফিল করে। তো কিছু নিয়ে এসেছি আমি ওর জন্য। আর এই তো টুকিটাকি শপিং, একটা চিরুনিও নিয়ে আসলাম। আর এগুলো আসলে আমার মেয়ে পছন্দ করেছিল, আর এটা আসলে আমার জন্য নিয়ে এসেছিলাম। ভাবলাম একটু শর্ট আছে নিয়ে নেই, গরমের সময় গরমে পরতে হয়। আর আমি আসলে বেশি শর্ট কাপড় কখনো পরি নাই, আমার কাছে ভালো লাগে না শর্ট পরতে। তো গড়ে আসলে একটু শর্ট হলে ভালো হয়, যেহেতু অনেক বেশি গরম এখন সেজন্য। আর এগুলা আমার মেয়ের জন্য কিনে নিয়ে এসেছি ও ঘরে পরার জন্য। আর একটা বোতল নিয়ে আসলাম আমার ছোটো মেয়ের জন্য। আমি হলিডের আগে আসলে ওর জন্য একটা বোতল এনেছিলাম সেন্সবাড়ি থেকে। তো এই বোতলটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, ও বলছিল যে ওই বোতলটা মা বড় হয়ে গিয়েছে, আমি এটা ক্যারি করতে পারি না। তো ভাবলাম যেহেতু এসেছি স্টার্ট ফুলে নিয়ে নেই একটা, যখন স্কুল খুলবে তখন ও নিয়ে নিবে স্কুলে। আর এই জুতাটা আসলে আমার ছোটো মেয়ের জন্য এনেছি, ও অনেক বেশি পছন্দ করছিল এই শুটা, বলছিল যে ওটা ওই আনবে, তো ওটা দিয়ে দিলাম আমি ওকে কিনে। আর এই জুতা জুতাটা ছিল আমার দুই নাম্বার মেয়ের জন্য। ও বলছিল সাদা রঙের জুতা পরবে, ওর একটা অনেক বেশি পছন্দ হয়েছিল। তো বাচ্চাদের পছন্দ মতো আসলে আমি জুতাগুলা কিনে দিয়েছি। আর এই আর একটা জুতা এনেছি, এটা ছিল আমার ছেলের জন্য। ওই জুতাটার প্রাইসও ছিল আসলে one hundred and forty pound, তো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। তো আমি বলছিলাম যে ওর জুতাটা তো অনেক বেশি এক্সপেন্সিভ পুত, ওটা না কেনার জন্য বলছিল যে না মা, ওটা তো আমার অনেক পছন্দ হয়েছিল, তাহলে ওটা কিনে নিয়ে নেই। তো ভাবলাম যেহেতু আমার ছেলে পছন্দ করেছে তাহলে দিয়ে দেই। প্রাইসটা একটু বেশি হলেও আসলে জুতাটা খুবই ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আর এই জুতাটা আমার মেয়ের জন্য কিনেছি। আর এই জুতাটা আসলে অনেক বেশি কমফোর্টেবল, এই ধরনের একটি জুতা আমার আছে। তো আমি আসলে এই জুতাটা পরে খুবই বেশি আরাম পাই। তো সেই জন্য আমার মেয়েকে বলছিলাম যে এই জুতাটা তুমিও কিনে নিয়ে নাও, এই জুতাটা পরতে খুবই বেশি কমফোর্টেবল। তো আমার মেয়ে আসলে এটা কিনে নিয়ে এসেছে, অনেক সুন্দর আসলে এই জুতাটা আর খুবই ভালো। তো এই ছিল আসলে আমার আজকের টুকিটাকি শপিং। আর এই ছিল আমার বাচ্চাদের জুতা কিনে কিনে দিলাম ওদেরকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাতে পারেন কমেন্ট করে। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।